তুমি কি কখনো ভেবেছ, পৃথিবীতে এমন কোনো গাছ থাকতে পারে যেটাকে ছুলেই হঠাৎ বিস্ফোরণ ঘটে? হ্যাঁ, তুমি ঠিকই শুনছ। এটা কোনো সিনেমার CGI না, এটা কোনো ম্যাজিক না, এটা প্রকৃতির বাস্তব ভয়ঙ্কর কিন্তু অবিশ্বাস্য একটি সৃষ্টি। আজকের এই ভিডিওতে তুমি জানতে যাচ্ছ সেই গাছের কথা, যার বীজ স্পর্শ পেলেই এমন শব্দে ফেটে যায় যেন বন্দুকের গুলি ছোড়া হলো। যে গাছ দূরে দূরে তার বীজ ছুঁড়ে ফেলে দিতে পারে ২০ থেকে ৩০ ফুট পর্যন্ত। এটার নাম Exploding Plant, আর বৈজ্ঞানিক ভাষায় একে বলা হয় হুরা ক্রেপিট্যান্স। অনেক দেশে এটি dynamite tree, monkey no climb tree, এমনকি the suicide tree নামেও পরিচিত। চলো, রহস্যময় এই ভয়ঙ্কর গাছের জগতে একবার ঢুকে পড়ি।
এই গাছটা দেখতে প্রথম দেখায় খুব শান্ত, সুন্দর আর নিরীহ মনে হয়। মাঝারি আকার, ঘন সবুজ পাতা আর বাদামি রঙের শক্ত কাঠ। অনেকে মনে করবে এটা তো সাধারণ একটা গাছ, কিন্তু এর আসল বিপদ লুকিয়ে আছে গাছের ফলের ভেতরে। এই ফলগুলো প্রথমে দেখতে ছোট, গোল আর সাধারণ, কিন্তু যখন এগুলো শুকাতে শুরু করে, ধীরে ধীরে ভেতরের চাপ বাড়তে থাকে। যেমন একটি বেলুনে বাতাস ভরলে সেটা ফেটে যায়, তেমনি এই ফলের ভেতরে বীজগুলো চাপ তৈরি করে একসময় এমন অবস্থায় পৌঁছায় যেখানে সামান্য বাতাস, একটু ঝাঁকি অথবা একটি পোকা ছোঁয়া দিলেও বীজ ফল বিস্ফোরণের মতো শব্দে ফেটে যায়। ফলটি এত জোরে ফেটে যে শব্দ হয়, অনেকেই প্রথমবার শুনে ভাবে কাছে কোথাও পেট্রোল ইঞ্জিন ব্লাস্ট হয়েছে বা পটকা ফাটানো হয়েছে।
এখন প্রশ্ন, এমন অদ্ভুত বিস্ফোরণ কেন ঘটে? বিজ্ঞানীরা দীর্ঘ গবেষণার মাধ্যমে দেখেছেন, ফল শুকিয়ে গেলে ভেতরে অত্যন্ত সূক্ষ্ম ও শক্ত টান তৈরি হয়। ফলের প্রতিটি অংশ ভিন্ন হারে সংকুচিত হয়, যার ফলে ভেতরে টেনশন জমতে থাকে। যখনই টেনশন সীমায় পৌঁছায়, তখন পুরো ফলটা একই মুহূর্তে ভেঙে যায় এবং বীজগুলো গোলার মতো গতি নিয়ে ছুটে বের হয়। ধারণা করলে অবাক হবে, এই বীজগুলো ঘণ্টায় প্রায় ৭০ কিমি গতিতে ছুটে যেতে পারে। অর্থাৎ ছোট হলেও এগুলো মানুষের চোখ, কানের পাশে বা চামড়ায় লাগলে গুরুতর ক্ষতি করতে পারে। বিজ্ঞানীরা এটাকে বলে ব্যালিস্টিক সিড ডিসপার্সাল মেকানিজম, মানে গাছটা তার বীজকে বন্দুকের গুলি বানিয়ে ছুড়ে দেয়, যাতে বীজ দূরে গিয়ে নতুন গাছ জন্মাতে পারে। এটা প্রকৃতির এক অদ্ভুত চক্র, যেখানে বেঁচে থাকার জন্য গাছ শিখে নিয়েছে নিজেকে বিস্ফোরক অস্ত্র বানাতে।
শুধু ফল বিস্ফোরণই নয়, এই গাছের আরও কিছু বিপদ আছে। গাছের কাঠ, পাতা এবং দুধের মতো সাদা রস সবই বিষাক্ত। যদি কারো ত্বকে লাগে, জ্বালা, জ্বালা, ফুসকুড়ি, এমনকি প্রদাহ পর্যন্ত হতে পারে। এ কারণে দক্ষিণ আমেরিকা ও ক্যারিবিয়ানের বহু মানুষ এই গাছকে দূর থেকে দেখে চিনতে পারে এবং সাবধানে পাশ কাটিয়ে চলে যায়।
কিছু উপজাতি এই গাছকে শয়তানের গাছ বলে ডাকে, কারণ গাছের ফল ফেটে যাওয়ার শব্দ এত ভয়াবহ যেন কোথাও কোনো বোমা ছোট আকারে ফেটে গেছে। Exploding Plant প্রধানত পাওয়া যায় দক্ষিণ আমেরিকা, অ্যামাজন জঙ্গল, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ, মধ্য আমেরিকার কিছু অঞ্চল। এগুলো সাধারণত গরম, আর্দ্র, উষ্ণ বনের গাছ। কিছু দেশে মানুষ বাড়ির চারপাশে এই গাছ না লাগানোরই পরামর্শ দেয়, কারণ রাতে হঠাৎ ফল ফেটে গেলে শব্দে ঘুম ভেঙে যেতে পারে। আর যদি বাচ্চারা গাছের নিচে খেলে, তাদের চোখ বা ত্বকে বীজ লেগে বিপদ হতে পারে।
শুধু বীজ নয়, এর গায়ে থাকে ধারালো কাঁটা। এই কাঁটা এত ধারাল যে বানরদের হাত পা কেটে যেতে পারে। তাই এটাকে বলা হয় monkey no climb tree. বনের প্রাণীরা গাছটাকে ছুঁতেও ভয় পায়। এমনকি কিছু স্থানীয় মানুষ বলে, এই গাছের ছায়ার নিচে বেশি সময় দাঁড়ালেও ত্বক জ্বালাপোড়া করতে পারে, কারণ বাতাসে রসের ক্ষুদ্র কণা মিশে থাকে। প্রশ্ন আসতেই পারে, প্রকৃতি কেন এমন গাছ তৈরি করেছে? কেন গাছকে বিস্ফোরণ ঘটাতে হবে? আসলে এখানে আছে বেঁচে থাকার অসাধারণ কৌশল। জঙ্গলে একটি গাছের সন্তান মানে তার বীজ। যদি গাছ একই জায়গায় পড়ে এবং মাটিতে বংশবৃদ্ধি হয়, তাহলে পুষ্টি, আলো এবং জায়গার জন্য নতুন গাছগুলো মায়ের সাথে প্রতিযোগিতায় হারবে। সুতরাং বীজকে দূরে ছুঁড়ে ফেলতে হবে। Exploding Plant প্রকৃতির সেই রণকৌশল। ফলটাকে অবিশ্বাস্য টান দিয়ে বানানো হয়েছে, যাতে সময় মতো বিস্ফোরিত হয়ে বীজ ছুঁড়ে দেয় যত দূর সম্ভব। এ কারণে এই গাছ হাজার হাজার বছর ধরে টিকে আছে। এটা প্রকৃতির নিজস্ব যুদ্ধাস্ত্র, যা গাছ তৈরি করেছে শুধু বাঁচার জন্য।
হয়তো আমরা ভাবি গাছ মানে শান্ত, নিরীহ, নরম প্রকৃতির সৃষ্টি। কিন্তু আসলে প্রকৃতি কখনো কখনো এর ভেতরে এমন শক্তি লুকিয়ে রাখে যা আমাদের কল্পনাকেও হার মানায়। Exploding Plant সেই প্রমাণ। প্রকৃতি শুধু সুন্দরী নয়, এটা রহস্যময়, শক্তিশালী এবং কখনো কখনো ভয়ঙ্করও হয়ে উঠতে পারে। যদি তুমি এমন আরও অদ্ভুত, রহস্যময়, মাথা ঘুরিয়ে দেওয়া তথ্য জানতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, কারণ প্রতিটি ভিডিও তোমাকে নিয়ে যাবে পৃথিবীর এক নতুন অচেনা দুনিয়ায়।